আমাদের কমিউনিটিতে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে।
অনেকগুলো যে আইস রেড হচ্ছে, সেইগুলো they are carrying it out in a place যেখানে ওরা জানে অনেক আনডকুমেন্টেড মানুষ থাকে। আইস অফিসার বা কেউ এসে জিজ্ঞেস করে আপনার স্ট্যাটাসের ব্যাপারে, আপনার কিচ্ছু আনসার করতে হবে না। আপনি বলতে পারেন কি আমি লয়ার ছাড়া আনসার করব না।
আনফর্চুনেটলি কাউকে উঠিয়ে নিয়ে যায় এবং সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন? সেই ক্ষেত্রে আপনাকে যে ডিটেনশন সেন্টারে নেওয়া হবে সেখান থেকে আপনি আপনার একজন বন্ধু অথবা ফ্যামিলি মেম্বারকে কল করে বলবেন আমি একজন ভালো লয়ার চাই। ওরা কিন্তু আপনাদের সাথে অনেক রকমের মিথ্যে আশ্বাস দিয়ে বলতে পারে এই কাগজগুলোতে সাইন করে দাও, তোমার কোনো অসুবিধা হবে না। এই কথাগুলো কিন্তু আপনারা শুনবেন না।
আমরা জানি যে এই ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেশনের এই ইস্যুতে ডকুমেন্টেড আনডকুমেন্টেড যে ইস্যুটা আছে, যারা ইলিগাল আছেন বা যাদের ওয়ার্ক পারমিট আছে, যাদের অথরাইজেশন আছে, বেশ আইস এটা নিয়ে বেশ সচল এবং তারা গত কয়েকদিন যাবৎ বেশ রেড দিচ্ছে বিভিন্ন জায়গায়। তো এই জন্য আমাদের কমিউনিটিতে একটা আতঙ্কের সৃষ্টি হয়েছে, আপনি জানেন। সেই আতঙ্কের ফলে যারা, তাদের জন্য আমাদের কি করণীয়, তারা কি কি হেল্প করবে, কাউকে যদি এরকম নেওয়া হয় তাহলে কি করা যেতে পারে? তো এটা একটা খুবই ইম্পর্টেন্ট। আপনাদের অ্যাজ এ লয়ার, আপনাদের গেহি অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে যা যা করণীয়, আমাদের তাদেরকে কি হেল্প টিপস দিতে পারি সেটা একটা দেখার বিষয় আছে। এবং কি লিগালি মানে যারা অনেকে আছে যাদেরকে এইভাবে অলরেডি একজন দুজন বা কয়েকশো কয়েক হাজার ধরা হয়েছে বিভিন্ন স্টেট থেকে, তো আমরা জানি যে তারপরেও অনেক স্টেট আবার এটা নিয়ে ইয়ে করেছে, ফাইলিং করেছে, বাড়তি ইস্যু কথা বলছি, এটা পরে আমরা আসতেছি। বাট এখন যেটা মোমেন্টাম, যেটা খুবই স্পর্শক কথা, সেটা হচ্ছে যে আইসের যে ইস্যুটা যেটা হচ্ছে, আপনি অ্যাটর্নি রাঞ্জা, আপনারা তো গেহি অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে কাজ করেন, তো আমাদের এই ভাই বোনদের জন্য কি করণীয়, তাদেরকে আমরা কি উপদেশ বা কি অ্যাডভাইস দিতে পারি, তারা কি করলে তারা একটু সেফ জোনে যেতে পারবে?
হ্যাঁ, ফার্স্টলি আমি আহ, যা দেখছি, আহ, স- অনেকগুলো যে আইস রেড হচ্ছে সেইগুলো they are carrying it out in a place যেখানে ওরা জানে অনেক আনডকুমেন্টেড মানুষ থাকে। তো যদি আহ, আমি দেখছি অনেক যেরকম স্প্যানিশ লোকেরা, ওরা যারা আনডকুমেন্টেড একসাথে মিলে দশজন একটা রুমে, পাঁচজন একটা রুমে থাকে। তো যেরকম যেরকম জায়গায় ওরা জানে কি এরকম দেখো অনেকজন মিলে আনডকুমেন্টেড মানুষ আছে, আর এবং শুধু একটা দুজন না, দশ জন, বারো জন, কুড়ি জন, ওরকম জায়গায় ওরা মোস্টলি টার্গেট করছে যেখানে ওরা জানে কি কনসেন্ট্রেটেড থাকবে আনডকুমেন্টেড মানুষ, কেননা ওরকম জায়গায় ওরা রেড করলে ওদের রেজাল্টটা বেটার পাবে, আরো আনডকুমেন্টেড মানুষ পাবে। তো ওই জন্য আপনি যদি অনেক আনডকুমেন্টেড, অন্য আনডকুমেন্টেড লোকদের সাথে থাকুন, তাহলে আপনাকে একটু এক্সট্রা কেয়ারফুল হতে হবে। আর আদার দেন দ্যাট, আমাদের অ্যাকচুয়ালি যে প্রিন্সিপাল অ্যাটর্নি, যে মিস্টার নরেশ গেহি, ওনারা আজকেই আমাদের সাথে একটা বসে পুরো step by step actually manual দিয়েছে সব অ্যাটর্নিকে কি এক্স্যাক্টলি করতে হবে, কি এক্স্যাক্টলি করতে হবে। সব সবার case different, but in general আমি যা অ্যাডভাইস দিতে পারি আপনাকে, আপনাকে যদি কেউ আইস অফিসার বা কেউ এসে জিজ্ঞেস করে আপনার স্ট্যাটাসের ব্যাপারে, আপনার কিচ্ছু আনসার করতে হবে না। আপনি বলতে পারেন কি আমি লয়ার ছাড়া আনসার করব না। এবং আপনাকে যদি কেউ উঠিয়ে নিয়ে যায়, আইস ধরো উঠিয়ে নিয়ে গেল আর আপনাকে ডিটেনশনে ফেলে দিল, তাহলে যেরকম আপনি জিজ্ঞেস করলেন ফ্যামিলিকে কল করবে না লয়ারকে কল করবে, আমি সাজেস্ট করব আপনি একটা ফ্যামিলি বা চেনাশোনো কাউকে বাইরে ফোন করুন, ওরা একটা লয়ারকে কন্ট্যাক্ট করে they will try to get that lawyer to you. আপনি নিজে খুঁজতে ট্রাই করুন না ভেতর থেকে, রিসোর্সেস একটু কম, ফ্রি রিসোর্সেস আছে, বাট I would suggest আপনি কাউকে একটা বাইরে ফোন করে ওনাদের বলুন কি একটা ভালো লয়ার খুঁজতে।
আচ্ছা, ধন্যবাদ অ্যাটর্নি রাঞ্জা। যে কথাগুলো আপনি বললেন সেটা হচ্ছে যে কেউ যদি আইস যদি এইভাবে আসে তাহলে তার they don't have to answer, মানে তাদেরকে কোনো কথা বলার সুযোগ, তারা বলতে পারে যে আমি লয়ার, আমার আমার ডেজিগনেটেড লয়ার ছাড়া আমি কথা বলবো না।
না
তো এটা কি ওরা অ্যাকসেপ্ট করবে?
করতে হবে ওদের। নোবডি এখানে এরকম একটা দেশ কি সবার একটা উকিলের রাইট আছে, আর ওরা ওটা ভায়োলেট করতে পারে না। এবং আর একটা জিনিস আমি বলবো, আপনাকে যদি কেউ, আপনি আনডকুমেন্টেড, আপনাকে কেউ একটা অফিসার আর কিছু একটা পেপার দিল কি এখানে সাইন করে নিন, আপনার কিছু হবে না, এটা কিন্তু মিথ্যে কথা ওরা বলতে পারে, ওদের পুরো এটা পুরো লিগাল। এখানে সাইন করে দিন, কিচ্ছু হবে না, প্লিজ খবরদার সাইন করুন না কিছু কিচ্ছু, don't sign anything that you don't know, don't talk to anyone that you don't know. আপনার কোনো দরকার নেই কিছু বলার, আপনি বলুন আমার লয়ার দরকার।
আচ্ছা, তো আপনি আপনি বলতে চাচ্ছেন যে এটা মানে যেই হোক সে হি ও শি, যে যিনি এই এই শিকার হবেন, মানে তাকে তার লয়ারের মাধ্যমে কথা বলতে হবে, যে উচিত।
করা উচিত, কেননা লোকেরা ভুলভাল বলে দেয়।
নিকি নিকি আপনার দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু আপনি এগুলো ডিল করেন প্রতিনিয়ত, তো আপনার কাছে কি update আছে এবং আমার অ্যাটর্নি রাঞ্জা যে কথাগুলো বললেন এটার সাথে মিলিয়ে আপনি দর্শকদের উদ্দেশ্যে on behalf of Gehi Associates, আপনাদের কোনো যদি হটলাইনে থাকে, কোনো টিপস থাকে, সরাসরি তারা যোগাযোগ করতে পারে আপনার সঙ্গে এই এই অবস্থায়, সেটা আপনি একটু শেয়ার করুন প্লিজ।
হ্যাঁ, জি, হুম, জি, হুম, জি, জি, হ্যাঁ, খুবই নাজুক অবস্থা চলছে এবং আসলে বলতে গেলে আমাদের গেহি অ্যান্ড অ্যাসোসিয়েটস অফিসে আমরা আসলে বলতে গেলে দম ফেলার সময় পাচ্ছি না, এত বেশি মানুষ আসছে আমাদের স্রোতের মতো, কারণ সবাই ভীষণ ভীত সন্ত্রস্ত এবং যাদের মনে করেন স্ট্রং কেস আছে তারাও রাতে ঘুমোতে পারছেন না। তো এই এই সময়ে আজকে যে বিষয়টা নিয়ে আজকে আপনারা tbn twenty four আলাপ করছেন আমাদের গেহি অ্যান্ড অ্যাসোসিয়েটকে নিয়ে, আসলে এটা খুবই একটা সময় উপযোগী। আর অ্যাটর্নি রঞ্জা যে বিষয়গুলো প্রথমে বললেন, এই কথাগুলো আপনারা আজকে যারা যারা শুনছেন তারা একটু মনোযোগ দিয়ে সহকারে শুনুন যে আপনি কি কি করবেন। এক নম্বর কথা অ্যাটর্নি রঞ্জা বলেছেন যে প্রথমে ওরা যাচ্ছে যে সমস্ত এলাকায় ওরা জানে আনডকুমেন্টেড মানুষজন থাকে অনেকজন একসাথে। সাধারণত আনডকুমেন্টেডরা যেহেতু ওদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন ভালো নয়, সেই জন্য ওরা করে কি অনেকজন একসাথে এক রুমের মধ্যে থাকে, সাবলেট হয়ে দশ জন বিশ জন এক জায়গায় থাকে, বেসমেন্টে অথবা দুটো রুম ভাড়া নিয়ে এভাবে, সেগুলো ওরা জানে। সো সেই সেই হিসাবে ওর আইসের লোকজন কিন্তু প্রথমেই সেই জায়গাগুলোতে যাচ্ছে এবং গণহারে ওদেরকে ধরছে। সেই ক্ষেত্রে আমরা আমাদের কমিউনিটির আপনাদেরকে আমরা কি উপদেশ দিতে পারি? আমাদের প্রথম উপদেশ হচ্ছে আপনারা ওই সমস্ত জায়গাগুলো থেকে দূরে থাকুন, ওই ওই জায়গার আশেপাশে থাকলে আপনারা ওখান থেকে সরে আসুন। আপনারা একটু নিরাপদ জায়গায়, যেখানে মনে করেন ভালো জায়গা, মানুষজন কম আছে, ভালো পরিবেশ আছে, সেই সমস্ত যদি জায়গায় থাকেন, এটা একটা এক নম্বরের নিরাপত্তা আপনারা নিতে পারেন। দুই নম্বর হচ্ছে আপনাদের কাছে যদি কেউ আসে এবং এসে দরজা নক করে এবং কোনো প্রশ্ন করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার রাইট আছে, আপনি বলতে পারেন আমি কোনো প্রশ্নের উত্তর দিব না, আমার একজন লয়ার লাগবে। এইটা কিন্তু আপনি বলতে পারেন। আর এটাতে আপনার আপনার রাইট হিসাবে আপনি এই কথাটা বলবেন এবং এই কথাটা বলতে আপনারা ভীত সন্ত্রস্ত হবেন না। এবং আরেকটা কথা অ্যাটর্নি রঞ্জা বলেছেন, ওরা কিন্তু আপনাদের সাথে অনেক রকমের মিথ্যে আশ্বাস দিয়ে বলতে পারে এই কাগজগুলোতে সাইন করে দাও, তোমার কোনো অসুবিধা হবে না। এই কথাগুলো কিন্তু আপনারা শুনবেন না, কখনোই কোনো কাগজে আপনারা সিগনেচার করবেন না। এবং প্রথমেই বলবেন আমি লয়ার ছাড়া কোনো কথা বলবো না। আর যদি মানে আনফর্চুনেটলি কাউকে উঠিয়ে নিয়ে যায় এবং সেই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, সেই ক্ষেত্রে আপনাকে যে ডিটেনশন সেন্টারে নেওয়া হবে সেখান থেকে আপনি আপনার একজন বন্ধু অথবা ফ্যামিলি মেম্বারকে কল করে বলবেন আমি একজন ভালো লয়ার চাই, এবং তাড়াতাড়ি আপনি একজন ভালো লয়ারকে রিটেন করে নেবেন, মানে আপনি একজন আপনার জন্য হায়ার করে নেবেন একজন অ্যাটর্নি। এই চারটা পয়েন্ট আপনারা প্লিজ মনে রাখেন।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।